কামারহাটি পৌর এলাকা জুড়ে একাধিক জায়গায় ময়লার স্তূপ, দুর্গন্ধে নাজেহাল এলাকাবাসী। কিন্তু নজর নেই পুরসভার, আর তা নিয়ে বিধায়কের ক্ষোভের মুখে পৌর প্রধান। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষের পরিষেবা দিতে শপথ নিয়েছেন যারা, এখন দায় এড়াচ্ছেন কেন?
কামারহাটিকে মানুষ এখন বলতে শুরু করেছে আবর্জনার শহর।
মুখে বললে হবে না তো, আমার কাছে বলতে হবে, বাইরে বললে হবে না।
তৃণমূল পরিচালিত পৌরসভা আর পৌরসভার ভূমিকা নিয়ে বিস্ফোরক মদন মিত্র, প্রশ্ন তুললেন বিধায়ক।
সারা কামারহাটি জুড়ে নোংরা পড়ে আছে, পরিষ্কার হচ্ছে না এবং কামারহাটির মানুষ বিরক্ত হয়ে উঠেছে। নোংরা নোংরা নোংরা। আপনি আজকেও তাকিয়ে দেখুন প্রজাতন্ত্র দিবসে আপনার পেছনে তাকালে লজ্জা পাবেন। দেখতে দেখতে একটা দিন তো বাস্ট হয়ে যাব, সেদিন আমি দলের কাছে ছবি তুলে ধরবো, দল যা বিচার করবে মেনে নেবো।
পাল্টা উনি হয়তো দেখতে পান না, দাবি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহার।
বিধায়ক ঠিকই বলেছেন, চোখে দেখেছেন, বলেছেন ময়লা পড়ে আছে, কিন্তু ময়লাটা কখন পড়েছে, কবে পড়েছে তার কাছে অজানা, কিন্তু আমি সবটাই জানি। কিন্তু মুখে বললে হবে না তো, আমার কাছে বলতে হবে, বাইরে বললে হবে না। আমাকে যে বলতে হবে, বোর্ডরুম আছে, বোর্ডরুমে বলুক, আমার কাছে বলুক, আমার কাছে সবই আছে, ব্যবহারটা করা হচ্ছে।
কামারহাটি পুরসভা জুড়ে একাধিক এলাকায় ময়লা পরিষ্কার হচ্ছে না, এমনকি অভিযোগ স্থানীয়দের যে ময়লা দুর্গন্ধে শ্বাসকষ্ট হচ্ছে তাদের।
এটা আমাদের দমের কষ্ট হচ্ছে, আমি সাইনাসের প্রবলেম হয়ে গেছে এই নোংরাটার জন্য, কিন্তু বাড়ি ছেড়ে যাব কোথায়?
আমি দয়া করে আমি আমার কাউন্সিলরকে, আমার কামারহাটির যত কাউন্সিলর আছে 1 থেকে 7 নম্বরের কাউন্সিলর অবধি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে একটু রাস্তা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করুন।
এলাকার লোক অসুস্থ তো নিশ্চয়ই পড়ে যাচ্ছে, মানে দুদিন তিন দিন পরে তাদেরকে নিঃশ্বাস নিতে পারছে না, অ্যালার্জিক খাসি হয়ে যাচ্ছে, তারপরে ডেঙ্গু ম্যালেরিয়া, এখন নানা রকম ভাইরাস চলেছে, আপনি জানেন কত। হ্যাঁ, বাড়ির সামনে মালা ফেলা যাচ্ছে, কিছু মানে কিছুতে থামা যাচ্ছে না।
কামারহাটি পুরসভার ক্রিক রোড স্ট্রিট, ষষ্ঠীতলা, দাসুবাগান একাধিক এলাকায় আলো নেই। এই ছবি চেয়ারম্যানকে ফটো ফ্রেমে বাঁধিয়ে পাঠিয়েও কোনো কাজ হয়নি। পুরসভা আছে, দেখবে, তবে দেখতে দেখতে একটা দিন বাস্ট হয়ে যাব, সেদিন দলের কাছে ছবি তুলে ধরবো, মন্তব্য বিধায়কের।